হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, আপনারা কি লেয়ার মুরগি পালন করবেন নাকি ব্রয়লার মুরগি পালন করবেন? কোনটা ভালো হবে, লেয়ার মুরগি ভালো হবে নাকি ব্রয়লার মুরগি পালন করলে ভালো হবে? আসলে দুটোটার মধ্যে মোটামুটি অনেক ঝামেলা আছে, ঝামেলা ছাড়া কোনো কিছু নাই। অনেকে ভাই বলেন, ভাই কোন মুরগিটা ভালো হবে, মানে লেয়ার মুরগি পালন করব নাকি ব্রয়লার মুরগি পালন করব। আজকে আমি এই দুটোটা নিয়ে একটু আলোচনা করব, তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে ব্রয়লার মুরগি পালন করতে আপনার সময় লাগে এক মাস, মানে ব্রয়লার মুরগি এই আপনার একদিন থেকে শুরু করে আপনি তিরিশ দিনের তিরিশ দিন পঁয়ত্রিশ দিন হলে বিক্রি করতে পারবেন। এটা এক মাসের ভিতরে আপনি রেডি করতে পারবেন। কিন্তু লেয়ার মুরগি আপনার থেকে অনেক খরচা আছে। লেয়ার মুরগি আপনার জিরো বাচ্চা থেকে শুরু করে আপনার প্রায় ছ মাস পর্যন্ত আপনার থেকে, মানে পাঁচ মাস, ছয় মাস বাদ দিলাম, পাঁচ মাস পর্যন্ত আপনার থেকে প্রায় একশো পঞ্চাশ দিন পর্যন্ত আপনাকে মুরগিগুলোকে মানে বড় খাওয়াতে হবে, তারপর বড় করতে হবে, তারপর আপনার থেকে ডিম মানে টাকা আসবে, ডিম দিলে টাকা আসবে, এটা আর কি। তো এইটা অনেক রানিং এর ব্যবসা, আসলে এটা করতে অনেক ঝামেলা আছে, কষ্ট আছে সেটার জন্য। কিন্তু সংক্ষেপের মধ্যে সংক্ষেপের ভিতরে আপনি যদি ব্রয়লার মুরগি পালন করেন আপনার এরকম কোনো ঝামেলা হবে না। আপনার যদি একটা খামার থাকে, যদি একটা ঘর থাকে, তাহলে আপনি অনায়াসে এক হাজার ব্রয়লার মুরগি পালন করলে কোনো সমস্যা হবে না। কারণ আমি ব্রয়লার মুরগির মধ্যে আপনার শুধু বাচ্চাগুলো লাগবে, আর খাবার যদি যে কোম্পানি থেকে আপনারা খাবার কিনবেন অথবা একটা ডিলার থেকে, মানে যারা খাবারের দোকানের ব্যবসা করে, মানে খাবারের ব্যবসা করে, ওদের থেকে আপনি যদি বাকি নেন, বলবেন যে আমি বাকি নিব, মানে মুরগি রেডি হলে বিক্রি করলে টাকাগুলো দিয়ে ফেলবো, সেরকম আর কি। তো বাকি যেগুলো আপনার লাভ হবে সেগুলো আপনি রেখে রেখে দিতে পারবেন। ব্রয়লার মুরগির সুবিধা হচ্ছে সেটা। আর লেয়ার মুরগির মধ্যে অনেক রকমের ঝামেলা আছে। লেয়ার মুরগি আসলে পালন করতে পালন করতে গেলে আপনার অনেক টাকা লাগবে, প্রায় আপনার দশ লাখ টাকার পনেরো লাখ টাকার কাছাকাছি লাগবে। এক হাজার লেয়ার মুরগি পালন করতে আপনার কমপক্ষে পনেরো লাখ টাকার প্রয়োজন। আর সেই হিসেবে আপনার এক হাজার ব্রয়লার মুরগি পালন করতে লাগবে, বেশ হলে তিন তিন লাখ টাকার ভিতরে হয়ে যাবে, মানে দুই লাখ টাকা অথবা তিন লাখ টাকার ভিতরে আপনার রেডি হয়ে যাবে ব্রয়লার মুরগি। তো সেটার জন্য আপনার এরকম কোনো সমস্যা হবে না। তো আসলে এই এই দুইটা জিনিস নিয়ে অনেক মানুষের কাছে আসলে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়, মানে কোনটা ভালো হবে। তো আমার হিসেবে যারা টাকা পয়সা কম, যারা মানে রানিং ব্যবসা রাখতে চান না, সেটার জন্য তাদের জন্য ব্রয়লার মুরগি ভালো হবে। আর যারা টাকা পয়সা আছে মোটামুটি, ও যাদের মানে রানিং ব্যবসা চাই, মানে এক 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 মাসের জন্য না, কমপক্ষে লেয়ার মুরগি তুললে আপনার দুই বছর পর্যন্ত আপনি রাখতে পারবেন। তো সেটার জন্য যদি রানিং ব্যবসা হয় তাহলে আপনার থেকে লেয়ার মুরগি ভালো হবে, যদি দশ পনেরো লাখ টাকা থাকে। আর দুই তিন লাখ টাকা থাকলে আপনি ব্রয়লার মুরগি পালন করেন, সমস্যা নেই। যদি ব্রয়লার মুরগির মধ্যে একটু রিস্ক বেশি, কিন্তু একটা অসুখ আসলে আপনার ব্রয়লার মুরগিগুলো ভালো হয় না, মারা যায়, বেশি অতিরিক্ত সময় মানে রানিং করে না, সেটার জন্য ব্রয়লার মুরগি একটু রিস্ক আছে। তো ইনশাল্লাহ ব্রয়লার মুরগি পালন করলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন, আবার নাও হতে পারবেন, সেটা কিন্তু আমি কোনো গ্যারান্টি দিব না। কারণ এগুলো হচ্ছে একটা পশু পাখি জিনিস, কারণ কোন সময় রোগ আসে, কোন সময় কি আসে কিন্তু বলতে পারবো না, সেটার জন্য।
তো আপনারা এখন মানে ভেবে চিন্তে দেখবেন লেয়ার মুরগি পালন করবেন নাকি ব্রয়লার মুরগি পালন করবেন। এখন আপনাদের বিবেচিন্তায় যেটা বলে, মানে যেটা পালন করতে ইচ্ছা করে আপনারা সেটা পালন করবেন। আমি মোটামুটি যাদের থেকে পয়সা কম তারা ব্রয়লার মুরগি পালন করে না, যাদের থেকে মোটামুটি অভিজ্ঞতা আছে, পয়সা পয়সা আছে, তাদের জন্য লেয়ার মুরগি ভালো হবে। কারণ লেয়ার মুরগি আপনার রানিং ব্যবসা, আপনি যদি ডিমের রেট ভালো পান তাহলে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা ইনকাম ইনকাম করতে পারবেন। আর ব্রয়লার মুরগির মধ্যে আপনার যদি রেট কম হয়, যদি রোগ ব্যাধি আসে, অনেক সময় মানে লস হয়ে যায় সেটার জন্য। কিন্তু ব্রয়লার মুরগি আপনি এক মাস পঁয়ত্রিশ দিনের ভিতরে, মানে এক মাস অথবা তিরিশ দিন অথবা পঁয়ত্রিশ দিনের ভিতরে আপনি বিক্রি করতে পারবেন, সেটার জন্য আপনার জন্য সুবিধা হবে। তো যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।